bonbibi teaser release হয়েছে। সুন্দরবনের প্রেক্ষাপটে আসছে নতুন ছবি বনবিবি। সোহিনী সরকার, পার্নো মিত্র অভিনীত এই ছবির প্রথম ঝলক প্রকাশ্যে এলো। বহুদিন পর আবারও এই ছবির হাত ধরে বড় পর্দায় ফিরছেন পার্নো। আর সেই ছবির টিজারে উঠে এলো সেখানকার জীবনযাপনের একটি নির্মম ছবি। সুন্দরবনের বাসিন্দারা যেভাবে দিনযাপন করেন, তারা জীবিকার সঙ্গে যেভাবে জড়িয়ে রয়েছে এবং প্রবল ঝুঁকি রয়েছে তাদের কাজে, সেই সমস্ত ঝুঁকি বিপদের কথাই উঠে আসবে বনবিবির ছবিতে। টিজারে উঠে এলো মধু সংগ্রহ এবং মাছ ধরতে যাওয়ার মধ্যে যে বিপদ লুকিয়ে রয়েছে সেটার আভাস। একই সঙ্গে উঠে এলো একটি জরুরি প্রশ্ন, সেখানকার বাসিন্দাদের বিপদ বেশি কার থেকে? দক্ষিণ রায় অর্থাৎ রয়্যাল বেঙ্গল টাইগার নাকি সেখানকার ক্ষমতাবান মানুষদের থেকে? সুন্দরবনের মানুষেরা যে কোনো অজানা বিপদের হাত থেকে বাঁচতে পুজো করে বনবিবির বা বনলক্ষ্মীর। হিন্দু মুসলিম উভয় ধর্মের মানুষই তাকে পুজো করেন। এই ছবিতে বনবিবির চরিত্রে ধরা দেবেন সোহিনী সরকার। গুরুত্বপূর্ণ তথা মুখ্য ভূমিকায় রয়েছে পার্নো মিত্র। তার চরিত্রের নাম রেশম। অন্যান্য চরিত্রে আছে আর্য দাশগুপ্ত, রূপাঞ্জনা মিত্র, রণজয় বিষ্ণু প্রমুখ। রণজয় বিষ্ণু ছবিতে একটি পুলিশের চরিত্রে দেখা যাবে। ছবির টিজার পোস্ট করে ক্যাপশনে লেখা হয়, এটা এমন একটা দুনিয়ার গল্প যেখানে ভাটায় আটকে যায় জীবন, জোয়ারে তলিয়ে যায় স্বপ্ন, আর নোনা জল চকচক করে রাংতার মতো। পার্নো মিত্রর এই টিজার শেয়ার করাতে কোয়েল মল্লিক সেখানে কমেন্ট করেন, বাহ দারুণ, অনেক শুভেচ্ছা নিও। একটি অন্য ইউজার লেখেন, শুভেচ্ছা নেবেন, দারুণ লাগলো টিজারটি। ১ মার্চ মুক্তি পাবে বনবিবি, তাই দেখার জন্য আমি সত্যি এক্সাইটেড হয়ে রয়েছি। সেখানকার জীবনযাপন, বনবিবির আসল রহস্য কি, এই সমস্ত কিছু। আপনি কতটা এক্সাইটেড আছেন কমেন্ট করে লিখতে একদমই ভুলবেন না। আমাদের এই চ্যানেল, আমাদের এই পেজ বং সিনেমাকে সাবস্ক্রাইব এবং ফলো করুন ফেসবুক বা ইউটিউবে। আমি জ্যাক, দেখা হবে আবার একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ধন্যবাদ।